এই কথাটি একশো ভাগই সত্য যে কোনো ব্যক্তি গরিব হয় না, তার চিন্তাধারা তাকে গরিব বানিয়ে দেয়। কারণ যিনি যেরকম চিন্তা ভাবনা রাখেন তিনি সেই রকম সফলতা লাভ করে। মানুষের চিন্তা ভাবনায় শুধুমাত্র এইটুকু পার্থক্য রয়েছে। কোনো ব্যক্তি চোখ খুলে স্বপ্ন দেখে আর কোনো ব্যক্তি চোখ বন্ধ করে স্বপ্ন দেখে। দরিদ্র কেন আসে? চলুন জেনে নিই ছোট্ট একটি গল্পের মাধ্যমে। বহুদিন আগেকার কথা, একদিন গুরু ও শিষ্য তারা একসাথে কোনো একটি জায়গায় যাচ্ছিলেন। যেতে যেতে তারা একটি মাঠে এসে পৌঁছায়। তাদের খুবই জল তেষ্টা পেয়েছিল। তখন তারা এদিক ওদিক দেখতে থাকে আর তারা একটি ভাঙাচোরা ঘর দেখতে পায়। এরপর গুরু ও শিষ্য তারা দুজনে সেই বাড়িতে চলে আসে। এসে দরজায় কড়া নাড়লেন। কিছুক্ষণ পর দরজা খুলে একজন ব্যক্তি বেরিয়ে আসে। তার সাথে তার স্ত্রী এবং তার তিনজন সন্তান ছিল। তারা খুবই পুরনো এবং ছেঁড়া জামাকাপড় পরেছিল। তখন গুরু বলে, আমাদের খুবই জল তেষ্টা পেয়েছে, পান করার মতো আপনাদের কাছে কি জল আছে? তখন সেই ব্যক্তি ঘরের ভিতর থেকে জল নিয়ে আসে। এরপর গুরু ও শিষ্য সেই জল পান করলেন। কিন্তু হঠাৎ করে গুরুজি ওই ব্যক্তিকে বলতে শুরু করে, আপনাদের ক্ষেতের জমি তো অনেক বড়, কিন্তু তাতে কোনো ফসল নেই কেন? আপনাদের সংসার কিভাবে চলে? গুরুজির কথা শুনে ওই ব্যক্তি বলে, গুরুজি, আমাদের কাছে ওই একটি মহিষ রয়েছে, সে অনেক দুধ দেয়, সেই দুধ বিক্রি করে কিছু পয়সা পাই আর তা দিয়েই আমাদের সংসার চলে যায়। এই সমস্ত গল্প করতে করতে তাদের সন্ধ্যা হয়ে গেল। তখন গুরুজি মনে মনে ভাবলেন, আজকের রাতটা এখানেই কাটানো যাক। রাত্রি কাটানোর জন্য ওই ব্যক্তির কাছে গুরুজি অনুমতি চাইলেন। ওই ব্যক্তি গুরুজিকে অনুমতি দিয়ে দেয় আর গুরু এবং শিষ্য সেখানে ঘুমিয়ে পড়লেন। এরপর মধ্যরাত্রি পেরিয়ে গেলে গুরুজির হঠাৎই ঘুম ভেঙে যায় এবং তিনি ঘুম থেকে উঠে পড়ে আর তিনি তার শিষ্যের কাছে কানে কানে বলতে শুরু করে, শিষ্য ওঠো, এখন আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে, সাথে মহিষটিকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। গুরুর মুখে এই সমস্ত কথা শুনে তার বিশ্বাস হলো না, কারণ তিনি হলেন সেই গুরু যিনি সবসময় তাকে সৎ কর্ম করার নির্দেশ দিতেন। কিন্তু আজ তিনি প্রথমবার কারোর সঙ্গে অন্যায় করার কথা বলছেন। শিষ্য গুরুর কথা অমান্য করতে পারছিল না। এরপর গুরু এবং শিষ্য মহিষটিকে সঙ্গে করে জঙ্গলের দিকে নিয়ে চলে যায় আর এমন একটি জঙ্গলে নিয়ে গিয়ে মহিষটিকে ছেড়ে দেয় যেখান থেকে তার ফিরে আসা কঠিন ছিল। এরপর গুরু এবং শিষ্য সেখান থেকে চলে গেলেন। কিন্তু শিষ্যর মনে এই বিষয়টি নিয়ে বারবার ঘুরপাক খাচ্ছিল। বন্ধুরা, এই ঘটনা ঘটে যাওয়ার দশ বছর পর ওই শিষ্য অনেক বড় গুরু হয়ে যায়। তখন তিনি মনে মনে ভেবে ওঠে, কেননা ওই ব্যক্তির সঙ্গে দেখা করা যাক যার মহিষটিকে আমরা জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, এবং তাকে কিছু আর্থিক সাহায্য করব যাতে তিনি সুখ শান্তিতে জীবনযাপন করতে পারে। এই সব ভেবে তিনি বেরিয়ে পড়েন আর কিছুক্ষণ পর তিনি সেখানে চলে আসেন। কিন্তু সেখানকার দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন, কারণ সেই জমিতে এখন অনেক বড় বড় বৃক্ষ ছিল। সেই সব বৃক্ষে অনেক বড় বড় ফলও ধরেছিল। ভাঙাচোরা বাড়িটির জায়গায় অনেক বড় একটি বাড়ি ছিল। এই সব দেখে তিনি মনে মনে ভাবতে লাগলেন, হতে পারে মহিষটি চলে যাওয়ার পর ওই ব্যক্তি তার সমস্ত কিছু বিক্রি করে সেখান থেকে চলে গেছে। এই সব ভেবে তিনি সেখান থেকে চলে যেতে থাকেন। তখনই তার নজর সেই ব্যক্তিটির ওপর পড়ে। এরপর তিনি ওই ব্যক্তিটির কাছে গিয়ে বলেন, মনে হয় না আপনি আমাকে চিনতে পারছেন, কিন্তু কয়েক বছর আগে আপনার সাথে আমার দেখা হয়েছিল। তখন ওই ব্যক্তি বলে, আপনাকে আমি কিভাবে ভুলতে পারি? সেই দিন আপনারা আমাকে কিছু না বলেই সেখান থেকে চলে গিয়েছিলেন। সেই দিনই আমার মহিষটা না জানি কোথায় চলে গিয়েছে, আজও আমি তাকে কোথাও খুঁজে পাইনি। কয়েকদিনের জন্য আমি খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। আমি তো কিছুই বুঝে উঠতে পারছিলাম না আমি কি করব। কিন্তু বেঁচে থাকার জন্য কোনো না কোনো কাজ করার অবশ্যই প্রয়োজন ছিল।
তারপর আমি জঙ্গলে কাঠ কেটে বিক্রি করার ব্যবসা শুরু করি। কাঠ বিক্রি করে যা উপার্জন হতো তা খরচ করে আমি জমিতে ফসল ফলাই। ফসল খুবই ভালো হয়। এরপর আমি ফলের বাগান শুরু করি। সেই বাগানে খুব ভালো ফল হয়। আজ আমি এই শহরে সবথেকে বড় ব্যবসায়ী। কিন্তু এই সব কিছু প্রথমে হতে পারতো না যদি সেই দিন মহিষটি আমার কাছ থেকে চলে না যেত। কারণ মহিষ থাকাকালীন আমার অন্য কিছু কাজ করার ইচ্ছাই ছিল না। সে যাবার পর আমি অন্য কিছু কাজ করার উপায় বের করি, যাতে আমি পয়সা উপার্জন করতে পারি। আজ আমি আমার জীবনে খুবই খুশি আছি আর সবচেয়ে বড় ব্যবসায়ী আমি হয়ে গেছি। এই সব কথা শুনে শিষ্য বলে, আপনি এই সমস্ত কাজ প্রথমেও তো করতে পারতেন। এই কথা শুনে ওই ব্যক্তি বলে, করতে তো পারতাম, কিন্তু সেই সময় আমার সংসার বিনা পরিশ্রম করেই চলে যেত। সেই কারণে আমি অন্য কোনো কাজ করিনি। কিন্তু মহিষটি আমার জীবন থেকে চলে যাওয়ার পর আমার মনে হলো আমি অন্য কোনো কাজ করতে পারবো। আর তখন থেকেই আমি আমার জীবনে সংকল্প নিই, এখন আমি আমার জীবনে যা কিছু করব তা নিজের ক্ষমতায় করব। আর এই সংকল্প নিয়ে আমি আজকে এতদূর পৌঁছেছি। তো বন্ধুরা, এই গল্পটি শোনার পর এই বিষয়টি আপনাদেরও ভাবা উচিত। আপনার জীবনে এই রকম কোনো বাধা নেই তো? যদি কোনো বাধা থেকে থাকে তাহলে এই বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। যা আপনার কাছে আছে তা হারানোর ভয় কখনোই করবেন না, কারণ আপনার কাছে হারানোর মতো খুব কম কিছুই আছে। কিন্তু সফলতা লাভ করার পর পুরো বিশ্বকে প্রাপ্ত করার শক্তি আপনার কাছে রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।